গাইবান্ধার ফুলছড়ি উপজেলার গজারিয়া ইউনিয়নের কাতলামারি গ্রামের আব্দুল জব্বার খান তার দৃষ্টিনন্দন শিল্পকর্ম দিয়ে পাল্টে ফেলেছেন সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি। বাঁশ, বেত, পরিত্যক্ত কাঠ, গাছের ফেলনাগুল, মোটা দাগের কাজগুলোতেই সূক্ষ্ম শিল্প রুচি দিয়ে বদলে ফেলে সৃষ্টি করেছেন অসাধারণ শৈল্পিক কারুকার্যের আসবাবপত্র, ইন্টেরিয়াল ডেকোরেশন সামগ্রী সৌন্দর্যের উপকরণ।
আমি অনেক ছোটবেলা থেকে একটু খুটখাট আঁকতাম, ছবি টবি আঁকতে আঁকতে আরো ভাস্করের দিকে ঝুঁকে পড়ি। পড়তে পড়তেই শেষের দিকে যা ধারণা হলো প্রতিভাটাকে একটু পেশা হিসেবে গ্রহণ করা যায় কিনা। ছোট ছোট পোলাপান নিয়ে বিভিন্ন কিছু করতাম, গাছের মুড়া টুড়া উল্টায়া যা আছে তাই করার চেষ্টা করতাম প্রাথমিকে। পরে করলাম, দেখলাম যে এটা বাণিজ্যিক হিসেবেও চলে। এইভাবে করতে করতেই মানে আমার কর্মসংস্থান খুঁজতে যাই, ভাবলাম যদি আমারটা হয় তাহলে আরো একশো জনের হবে না কেন। মানে প্রাথমিকেই আমার অন্তত এক দুশো লোকের কর্মসংস্থান নিয়ে চিন্তা ছিল। তখন এই বেকারত্ব বিমোচনের লক্ষ্যে কর্ম সৃষ্টির উদ্দেশ্যে দীর্ঘ পদযাত্রা শুরু করি। গিয়ে অনেক ঘাত প্রতিঘাত খেতে খেতেই আজ এ অবস্থা।
তিনি মূলত প্রাকৃতিক শিল্পী। যমুনা রিসোর্টের অ্যামিউজমেন্ট পার্কের গোটা থিম এই গুণী শিল্পীর। গুলশানের থাই রিক্রিয়েশন ক্লাব, ময়মনসিংহের পাঁচদোনায় ড্রিম হলিডে, সিলেটের অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড, গাজীপুরের গ্রিন ভিউ রিসোর্টস এবং কক্সবাজারের সি পালে থিমের কাজের জন্য খ্যাতি কুড়িয়েছেন।
আমি হচ্ছে প্রথম করছি যমুনা রিসোর্ট অ্যামিউজমেন্ট পার্ক, একক থিম সবগুলা। তখন আমার এক দুইশো লোক শুদ্ধা যায় করে আসছে, এটা জীবনের প্রথম। তারপরে সিলেটের ওয়ান না অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড, সেখানে আংশিক। তারপরে আপনার হচ্ছে dream holiday park, Prabir Kumar Saha ওনার ওখানে। তারপরে আসছে আলাউদ্দিন পার্ক ভালুকা। এরপরে গুলশান দুয়ে থাই রিক্রিয়েশন ক্লাব এখানে। তারপরে আসছি আমি হচ্ছে গ্রিন ভিউ রিসোর্ট, যেখানে আসি আমি আমার জীবনের মনে হয় পথ খুঁজে পাচ্ছি। এই ফাঁকে আমি কিছু আমার পুঁজি থাকে যা, এটা দিয়ে বাইরে কিছু মাল প্রোডাকশন করে দেওয়ার চেষ্টা করতেছি। আমি সব মিলে এখন পর্যন্ত সাকসেস বলতে আমি ব্যাম্বু ওয়ার্ক করলাম একটা গ্রিন ভিউ রিসোর্টের বিশাল। এখন আমি আশা করতেছি যে মেশিনারিজ নিয়ে আসি, যদি মালগুলো প্রোডাক্ট করি তাহলে মধ্যপ্রাচ্যেও ঢুকতে পারবো ইন্টেরিয়ার ডিজাইনে ব্যাম্বু। আমার তো সাধারণত কাজ বাজগুলো হচ্ছে গাছের শিকড় বাকড়, ডাল, বাঁশ, যেগুলোর একটু ডিমান্ড কম, সহজলভ্য, এগুলো নিয়ে উপরে আমি চিন্তা ভাবনা করি। এই জন্য ওটা করতে পারলে আমার আরো অনেক ভালো। আর এ যাবৎ আমি সার্থকই বলবো, যেহেতু আমার গ্রামে আমাকে উদ্দেশ্য করে এখন পর্যন্ত দুইশো লোক অলরেডি চলে খাচ্ছে, যারা আমার হাতে ট্রেনিং প্রাপ্ত। তাদেরকে আমার কিছুই করতে হয় না, তারা নিজেরাই আরো দশজন করে নিয়ে চলতেছে।
সমাজ পরিবর্তনের শিল্পী জব্বার খানের ভূমিকাকেই অনন্য বললেও কম বলা হবে। তিনি ব্যক্তিগতভাবে নিজেকে ভিন্ন উচ্চতায় নিয়ে গেছেন। এখন দেশের জন্য কাজ করছেন, যা সবার জন্য অনুকরণীয় দৃষ্টান্ত হতে পারে।